ভৈরবে মরা গরুর মাংস বিক্রির অভিযোগে খুরশিদ মিয়া নামের এক মাংস বিক্রেতাকে পঁচিশ হাজার টাকা জরিমানা সহ এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। ভৈরব থেকে জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এই সময় ওই দোকান থেকে উদ্ধার করা হয় একশত তিরিশ কেজি মাংস। মঙ্গলবার বেলা এগারোটার সময় শহরের গাছতলা ঘাট এলাকায় এই অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। জানা যায়, মঙ্গলবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে শহরের কমলপুর গাছতলা ঘাট এলাকার ভৈরব গোস্ত হাউসে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট। এই সময় ফ্রিজে মজুত করে রাখা গন্ধযুক্ত একশত ত্রিশ কেজি মাংস উদ্ধার করা হয়। দোষ স্বীকার করায় মাংস বিক্রেতা খুরশিদ মিয়াকে পঁচিশ হাজার টাকা জরিমানা ও এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়ে তাকে পুলিশের সোপর্দ করা হয়। অভিযানে নেতৃত্ব প্রদান করেন উপজেলা ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার রেদওয়ান আহমেদ রাফি। এই সময় তাকে সহায়তা করেন ভৈরব থানার উপপরিদর্শক ফরিদুজ্জামান ও পুলিশের কয়েকজন সদস্যরা। আটককৃত মাংস বিক্রেতা উপজেলার আগানগর ইউনিয়নের শ্যামপুর গ্রামের নসরুদ্দিনের ছেলে। উদ্ধারকৃত মাংস পরে মাটি চাপা দিয়ে ধ্বংস করা হয়।
ধন্যবাদ আপনাদের। আজকে আমরা সকালবেলা জরুরি সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে গাছতলা ঘাটে আমাদের ঠিক এই মাংসের দোকান থেকে যে গরুটি জবাই করা হয়েছে সেটি শারীরিকভাবে অসুস্থ ছিল এবং পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে এটি হয়তো আপনার জবাই করার আগেই এটি শারীরিক অসুস্থতার কারণে মারা গিয়েছিল। সেই কারণে আমাদের এখানে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা উনি উপস্থিত আছেন, তারপরে এখানে স্যানিটারি ইন্সপেক্টর আছেন। তো আমরা এখানে এসে এটা পরীক্ষা করে যেটা বুঝতে পারি যে এটি আসলে মূলত জবাই করার আগে এটি মারা গিয়েছিল, অর্থাৎ ইনি ইনি এখানে যেটি করেছেন তিনি মরা গরু জবাই করেছেন, যার কারণে আমরা এখানে মোবাইল কোর্ট পরিচালনা হয়েছে। এখানে আমরা ওনাকে পঁচিশ হাজার টাকা জরিমানা করেছি এবং একই সাথে ওনাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং আমাদের এরকম অভিযান পুরো রমজান জুড়ে অব্যাহত থাকবে।